আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। দেশে এখন কেন জানি দুইটি ধারা বহমান রয়েছে, একটা আধ্যাত্মিক ধারা বহমান রয়েছে। অর্থাৎ যদি আওয়ামী লীগ হয় আর তার বাড়ি, তাকে যদি হত্যা করা হয়, তার বাড়িঘর ভাঙচুর করা হয়, তাকে যদি মারপিট করা হয়, তার লুটপাট করা হয়, তাহলে যারা করবে সে তারা যদি আওয়ামী লীগের বিরোধী হয় তাহলে আর তাদের বিচারের আওতায় আনার তেমন একটা দায় নেই সরকারের, এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। আমরা এই যেইখানে মাহফুজ আলম বলেছিলেন যে এই মবের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি এই তিনিও কিন্তু বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই নিয়ন্ত্রণে রাখতে সব ধরনের ব্যবস্থাই নেওয়া হচ্ছে। এই কথার উপরে আশ্বাস রেখে ভরসা করে দেখেন, যারা পালিয়েছিল পাঁচ আগস্টের পরে, তারা যখন বাড়িতে আসতে শুরু করেছে তখন আবার তাদেরকে ধরে নিয়ে হত্যা করা হচ্ছে। সেই হত্যার পর একটা মামলা পর্যন্ত হচ্ছে না। আপনারা এই ঘটনা একটি দেশে, একটি যেই দেশে একটি সরকার আছে সেই দেশে কি এমন ঘটনা ঘটতে পারে? তাহলে এই আশ্বাসেই বা কেন সরকারের পক্ষ থেকে যে আর যারা মব করবে তাদের বিরুদ্ধে কঠিন হুঙ্কারেই বা কেন? কই, সেটি তো ঘটে গেল, তারপরে একটি মামলা পর্যন্ত নেওয়া হচ্ছে না। ঘটনাটি ঘটেছে এই চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের চৌধুরীহাট এলাকায় আহমেদ হোসেনের পুত্র উপজেলা যুবলীগ কর্মী মোহাম্মদ হাসানের ক্ষেত্রে। তিনি তার পরিবারের ভাষ্যমতে তাকে তিনি এই পাঁচ আগস্টের পরে এক প্রকার পালিয়ে বেরিয়েছেন। যখন এই সরকারের এইসব কথা হচ্ছিল, রাষ্ট্রে আবার একটি শান্তি শৃঙ্খলা আসবে, একটি আশ্বাস ছিল সরকারের পক্ষ থেকে, মবের বিরুদ্ধে এই কঠিন হুঁশিয়ারি ছিল, তখন কিন্তু বাড়িতে আসলো। উনিশ ফেব্রুয়ারি চারটায় তাকে কিন্তু তার বাড়ি থেকে, তিনি খাটের নিচে লুকিয়েছিলেন, সেই জায়গা থেকে তাকে ধরে নিয়ে মারপিট করা হয়, কোপানো হয়, তারপরে একটি সিএনজিতে ফেলে রাখা হয়। সেইখান থেকে খবর পেয়ে তার পরিবার আবার তাকে চিকিৎসার জন্য নিয়ে যায়, কিন্তু সেইখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এখন কারা ধরে নিয়ে গেছে? প্রকাশ্য দিবালোকে ধরে নিয়ে গেছে। একজনকেও কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে গ্রেপ্তার করা হয়নি। জানেন, এই বিষয়ে একটি মামলা পর্যন্ত হয়নি। দশ দিন পেরিয়ে যাওয়ার পরেও মামলা কিন্তু হয়নি। নিরুপায় পরিবারটি এখন আল্লাহর কাছে বিচার দিচ্ছে। বিচারের মালিক স্বয়ং আল্লাহ। এই ঘটনা, এই যে হত্যা, তারা যারা করলো তারা প্রকাশ্যে এলাকায় ঘুরে বেড়াচ্ছে। আবার এই বাকি যারা ওই পরিবারে বেঁচে আছে তারা ভয়তে কারো নাম বলছে না, তারা এই মামলা পর্যন্ত দিতে সাহস পাচ্ছে না। কিন্তু প্রশ্নটা হলো, যেহেতু প্রকাশ্য দিবালোকে এই ঘটনা ঘটেছে, পুলিশের সোর্স রয়েছে, এই দেশে এই গোয়েন্দা সংস্থা রয়েছে, তাহলে এই বিষয়টি তদন্ত করেই কিন্তু কারা এর সাথে জড়িত তাদেরকে আটক করা সম্ভব ছিল, কিন্তু তারা হচ্ছে না কেউ। কিন্তু আমরা দেখেন গাজীপুরে সাবেক এক মন্ত্রীর বাড়িতে ভাঙচুর করতে যাওয়ার পরে, সেইখানে লুটপাট করতে যাওয়ার পরে গ্রামবাসী প্রতিরোধ করে তুলল, সেইখানে তারা প্রতিরোধ যারা এই হামলাকারীদেরকে আবার মার মারপিট করে দিল। তখন সেই ঘটনায় দেখেন সেইখানে সাথে সাথে সেইখানের পুলিশ ক্ষমা চাচ্ছে, সেইখানে কি পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে সেইখানে এই সেই ঘটনার পরেই কিন্তু আমরা দেখলাম যে সারা দেশে এখন এই যে যৌথ বাহিনীর অভিযান ডেভিল হান্ট ও পরিচালিত হচ্ছে। আর দেখেন পক্ষান্তরে সেই ছেলে যা সেইখানে যা ঘটেছিল, যাদেরকে মারা হয়েছিল তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোক, অর্থাৎ তাদের জন্য আইন ভিন্ন হয়ে গেল, তাদের জন্য সব সরকার খুব কি বলে যে সচল হয়ে গেল, তাদের জন্য সরকার দায়বদ্ধ হয়ে গেল, তাদের জন্য ব্যবস্থা নিল। সেই ব্যবস্থা নেক, আমরা সেটিরও পক্ষে, আমরা কোনো মারপিট বা কোনো হত্যার পক্ষের লোক না, সেটির ব্যবস্থা নিক, সেটির সাথে যারা জড়িত রয়েছে তাদেরকেও আইনের আওতায় আনা হোক। কিন্তু এই যে চট্টগ্রামের রাউজানের যে যুবলীগ কর্মীকে যে হত্যা করা হলো, সে প্রকাশ্য দিবালোকে তাকে ধরে নিয়ে হত্যা করা হলো, লুকিয়ে থাকার পরেও যাকে নিয়ে ধরে নিয়ে হত্যা করা হলো, কই সেই ঘটনায় কি সরকার সেইখানে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কি সেইখানে তা গোয়েন্দা বাহিনীর মাধ্যমে কিংবা সরকারের এই পুলিশ বাহিনীর সোর্সের মাধ্যমে কারা জড়িত তাদের দুই চারজনকে কি অন্তত আইনের আওতায় এনে এই ঘটনা যাতে আর সামনে না ঘটে এমন একটি ঘটনা কি সরকার সেই সামাল দেওয়ার চেষ্টাটা করতে পারতো না? সরকার সেইখানে কোনো কিন্তু সামাল দেওয়ার চেষ্টা যে করেছে সেই নমুনা কই? কেউ তো গ্রেপ্তারই হয়নি সেই ঘটনায়। হত্যার ঘটনার দশ দিন পরেও কেউ গ্রেপ্তারই হয়নি, একটি মামলাও সেইখানে হয়নি। তাহলে তাহলে কি? তাহলে রাষ্ট্রের সরকার আইন সেটি থাকবে তাদের পক্ষে যারা আওয়ামী লীগের বিরোধী।
আর যত জুলুম নির্যাতন এই সাত মাস পরেও এসে হবে, যদি সে আওয়ামী লীগের পরিচয়ের বা সংগঠনের কোনো লোক হয় তাহলে হত্যা হও, সরকারের দায় নেই। তোমার বাড়িঘর ভাঙুক, দায় নেই। তোমার বাড়িতে লুটপাট হোক, দায় নেই। তোমার বাড়িতে অগ্নিসংযোগ হোক, দায় নেই। কারণ একটি এই এই আওয়ামী লীগ নেতাদের বাড়িঘরে ভাঙচুর লুটপাটের ঘটনায় কি কেউ গ্রেপ্তার হয়েছে এখনো পর্যন্ত? কেউ গ্রেপ্তার হয়নি। এখন এইভাবে চলতে থাকলে, বছরের পর বছর এইভাবে চলতে থাকলে, এই যে একটি দলের সমর্থক, কোটি কোটি সমর্থক, তাদের এই জীবনের নিরাপত্তা কোথায়? তারাই বা কিভাবে এখন এই বাঁচবে? অন্যদিকে তাদের এই নিরাপত্তা না থাকলে তাদের তারা এখন কি করবে? তাদেরও তো সরকার, তারাও তো রাষ্ট্রের নাগরিক। তাদের নাগরিক নাগরিকত্ব যদি স্বীকার করেন তাহলে তো তাদেরকে এই নিরাপত্তাও দিতে হবে, কারণ রাষ্ট্রের আসামির বাড়িতেও তো তো নিরাপত্তা দিতে হবে, আসামির বাড়িও তো ভাঙচুর করা যাবে না। কই সেই জায়গা থেকে শুধু একটি পক্ষ নিরাপত্তা পাবে আর অন্য পক্ষ কেউ নিরাপত্তা পাবে না, তাহলে সরকার থাকে কি করতে? সরকার তো সকলের সরকার। সরকার যদি সকলের হয় তাহলে কেন এই এই ভাঙচুর লুটপাটের ঘটনায় আটক গ্রেপ্তার হচ্ছে না? কেন এই এই যে এই যুবলীগ কর্মীকে হাসানকে হত্যা করা হলো, কেউ এখনো দশ দিন পরেও কেন গ্রেপ্তার কেউ হলো না? কেন মাহফুজ আলম বলেছিল যে মবের বিরুদ্ধে সতর্ক বার্তা, সেই ঘটনার পর কেন তারা মানুষ যখন আবার আশ্বাস পেয়ে ভরসা রেখে বাড়িতে আসলো, তারপরে তাকে হত্যা করা হলো? এই বিচার তো এখন আল্লাহর কাছে দেওয়া ছাড়া আর কারো কাছে উপায় নেই। তাই তার পরিবার থেকে এই নিহত এই হাসানের পরিবার থেকে তার স্ত্রী এই ঝিনু আক্তার কিন্তু সাংবাদিকদেরকে বলেছে যে বিচার সে তো আল্লাহর কাছে দিয়ে দিলাম, কারণ আল্লাহ ছাড়া কারো তো এই বিচার দেওয়ার এখন আর নেই। এই এই যে এই নৈরাজ্যর সমাপ্তি হবে, এই নৈরাজ্য নিপাত যাবে, এক সময় কি এই রাষ্ট্রের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত হবে? এই রাষ্ট্রের সকল মানুষ কি এই একটি সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ এই সমাজে বসবাস করতে পারবে? একটি নিরপেক্ষ সরকার কি তারা পাবে? সেইটি পাবে কিনা বা সেটি প্রত্যাশা করে কিনা, সেই মতামত আপনারাও এই কমেন্টে জানিয়ে রাখুন। সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।